তো স্টিলের থালায় দিয়ে একদমই বেকার হয়ে গেছে জিনিসটা, দেখতেই পাচ্ছ পুরো থালার মধ্যে ছড়িয়ে গেছে। কিন্তু ডিমটা কিন্তু পোচ হয়েছে খুবই সুন্দরভাবে, কিন্তু থালায় ছড়িয়ে গিয়ে জিনিসটা খুবই বাজে হয়ে গেছে।
দেখো বন্ধুরা,
জানি না এটা কি হলো, কিন্তু রোদের তাপে বেশ ভালো মতনই হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। এই গরমে সবাই যেটা ভিডিও বানাচ্ছে, যেটা ট্রেন্ডিংয়ে চলছে, আমিও সেই ভিডিওটা বানাবো। তো আমাদেরও মানে কি বলবো, এত গরম লাগছে, তো সবাই দেখছি বানাচ্ছে, রোদে ভেজে ভেজে খাচ্ছে, তো আমরা কেন পিছিয়ে থাকবো? তো চলো আমরাও রোদে ভেজে খাই। তো এই দেখো সবাই মানে স্টিলের বলছে বেশি গরম হয়, তাই স্টিলের এই যে থালা নিয়ে নিয়েছি, এতে তেল মাখিয়ে আর রোদে রেখে দিয়ে আসি। তো বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপর ডিমটা ভাজবো। দেখা যাক কি হয়, সবাই যেরকম করছে আমরাও করি। তো আজকে আমাদের হবে ডিম পোচ আর সাথে হবে চা। চাটা তো কোনো ব্যাপারই না, তা তো হয়েই যাবে, একদম জল তো ফুটন্তর মতন হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আমরা চা, চিনি, চা পাতা একসাথে দিয়ে বসিয়ে দিয়ে আসবো, গরম হয়ে যাবে, খেয়ে নেবো, নো প্রবলেম। আর ডিম ভাজাটা করবো। তো চলো থালায় তেলটা মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে ছাদে বসিয়ে দিয়ে আসি এখন।
তো অনেকেই দেখেছি স্টিলের থালায় করেছে, তো আমিও ভাবলাম একটু থালায় ট্রাই করে দেখি।
তো দেখতেই পাচ্ছ থালায় তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিলাম, আর একবারে তেল সমেত মাখিয়ে দিয়ে দেবো,
তো দেখো থালার মধ্যে একটু তেল মাখিয়ে আর এটাকে রোদে দিয়ে আসবো। একটু তেলটা মাখিয়ে দিলাম, জানি না কি হতে চলেছে।
ঠিক আছে?
আমাদের মাছ ভাজাটা তো বেশ ভালোই হয়েছিল, কিন্তু আজকে আবার থালায় করছি, দেখা যাক কি হয়। তো থালার মধ্যে এই যে দিয়ে দিলাম তেল মাখিয়ে, এবার এটাকে নিয়ে একটু ছাদে দিয়ে আসবো, আর সাথে একটু চাটাও
এটা বসিয়ে দিয়ে আসবো, এতে ডিম ভাজা হবে। আর চায়ের জন্যে রেডি করছি।
চাটাও এখন বসিয়ে দেবে?
বসিয়ে দিয়ে আসবো। চায়ের মধ্যে সব কিছু রেডি করে দিয়ে আসবো, গরম হবে, ফুটবে, কালার হবে।
চাটাও বসিয়ে রেখে দিয়ে আসবো। দেখি চাটাও স্টিলের বাটিতেই বসাবো,
হ্যাঁ, নাহলে গরম হবে না, নাহলে গরম হবে না, তাই তো?
এটার মধ্যে চাটা বসাবো।
দেখো মনি এখন চা করছে।
দূর থেকে এই যে আদাও দিয়ে দিলাম এর মধ্যে, আর এক বাটি জল নিয়েছি, যেহেতু সবাই মোটামুটি খাবে সেই জন্য খাবে।
খাটে সেইটা বলো।
দিয়ে দিলাম চিনি। আর এটা হচ্ছে, এদিকে দেখা, এটা হচ্ছে আমাদের দার্জিলিং ট্রি, ঠিক আছে? দার্জিলিং থেকে আনা।
দার্জিলিং
এই চা পাতাটা অল্প দিলেই হয়ে যায়, তো এই চা পাতাও দিয়ে দিলাম। তো এবারে এটা ফুটুক ভালো করে,
ফুটু।
একটু নাড়িয়ে দিই। ব্যাস, এইটা এদিকে দে মাম। দেখো চা রেডি করে দিয়েছি, আর এই যে ডিমের থালা, ঠিক আছে, এই দুটো বসিয়ে দিয়ে আমরা চলে আসবো। তারপর যাবো, আর একটা ঝুড়ি নিয়ে যাবো। মাম তুই ঝুড়িটা নে। আচ্ছা ঝুড়িটাও নে। তো আর চাটা নিয়ে যাচ্ছি, নিয়ে আমরা বসিয়ে রাখবো। চলো তা আমরা এখন ছাদে যাচ্ছি। মাম আছে, মাম থালা নিয়ে আসছে ওই যে।
এখন এমনিই যাচ্ছে, রেখে দিয়ে জাস্ট চলে আসবো। আর আমাদের দোতলার ছাদ মানে বিশাল রোদ, বিশাল রোদ, সাংঘাতিক ব্যাপার স্যাপার। নিচেই রাখবো, দেখতেই পাচ্ছ এত রোদ। আর হ্যাঁ নিচেই রাখবো। আর এই যে এটা এখানে রাখলাম। এদিকে দেখে যাই থালাটা বেশ ভালো গরম হয়ে গেছে। ও স্টিলের থালা তো প্রচণ্ড গরম হয়েছে। আর চায়ের আমাদের কালার দেখো, পুরো কালার এসে গেছে, জল পুরো গরম। দে দে ঝুড়িটা দে, ঝুড়িটা দে তাড়াতাড়ি, পা পুড়ে গেল আমার। ঝুড়ি দিয়ে চাপা দে। আর থালাটা অনেক গরম হয়েছে, এরপরে আরও ওই ডিমটা ভাজবো। তো চলো একটা ছাতা নিয়ে এসেছি, নাহলে অনেক রোদ তো। আর অনেকক্ষণ আগে দিয়ে গেছি, প্রায় 2 থেকে 3 ঘন্টার ওপরে হয়ে গেছে, অনেকক্ষণ অনেকক্ষণ দিয়েছি। তো চলো হ্যাঁ চা তো পুরো কমপ্লিট হয়েই গেছে।
পুরো কমপ্লিট।
টকটক করছে না রিয়া চাটা? একটা চামচ আনলে ভালো হতো, খুন্তি পেয়ে। চা পুরো রেডি, চাটা হোক, চা বিকেলে খাবো। আর এখন থালার মধ্যে শুধু ডিমটা ভাজার অপেক্ষা। এটা ধরো দেখি। বাবা থালা তো ভালোই গরম হয়েছে মোটামুটি। দিয়ে দাও। প্রচুর কি হচ্ছে ভগবান জানে। এবার এটা হবে, একটু নুন ছড়িয়ে দিতে হবে। আমি নিজে ফোনে যে কি হচ্ছে আমি সেটা নিজেই জানি না। নুন দিয়ে দিই, এবার এটা হোক।
তো প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা পর ফিরে এলাম, আর দেখতে এসেছি যে ডিমটার হাল কি আছে, কারণ থালায় দিতে তো পুরো ছেড়িয়ে গেছিলো। তো দেখো এই যে পড়ে আছে, এটা তো কোনো মতেই খাওয়া তো যাবেই না, এগুলো দেখেছো, কারণ খোলা ছিল। আর দেখো কি অবস্থা হয়ে গেছে। অবশ্যই ডিমটা কিন্তু পোচ হয়েছে, তো এক পাশ উল্টে দিয়ে যাই, এদের দেখো উল্টে দিলাম, আর দেখেছো কি অবস্থা হয়ে আছে।
দেখো বন্ধুরা।
তো এইরকম হয়েছে। আর এদিক চাটা কিন্তু পুরো হয়ে গেছে, চাটা খাওয়াই যাবে, ঝুড়ি চাপা দেওয়া রয়েছে। আর এদিকে দেখো ডিমটা এরকম রয়েছে। তো কিছুক্ষণ পর আসবো, এসে এটাকে নিয়ে যাব, দেখা যাক কি হয়। তো থালায় না দিলে এটা যদি আমরা ছোট কিছুতে দিতাম তো খুবই ভালো। হায় কপাল, এসে দেখছি থালায় আমাদের কিচ্ছু নেই, জানি না কিসে খেয়েছে, কিন্তু এই যে চাটা দেখো রেডি হয়ে গেছে। এটাই আমরা আজকে মনে মনে ভাবছিলাম যে আজকের এই থালা থেকে জানি না হয় কাকে না হলে বিড়ালে নিয়ে চলে গেছে। তো এসে দেখছি থালা ফাঁকা, আমাদের কপাল খুবই খারাপ। আর আমি জানি না কি হলো এটা অবস্থা। তো চলো চাটা তো খাওয়া যাবে, কিন্তু থালা আমাদের ফাঁকা হয়ে গেল, খুবই কপাল খারাপ। পরে আর একদিন অবশ্যই ট্রাই করব। তো চলো তোমরা সঙ্গে থাকো।